আমরা এখন দেখব সূত্রের সাহায্যে কীভাবে গুণফল ফল নির্ণয় করতে হয় তো এখানে দেওয়া আছে এ প্লাস টু বি এর ঘর নির্ণয় করা তার মানে হচ্ছে এ প্লাস টু বি টু দি পাওয়ার কিউ ইকুয়ালস টু এ টু দি পাওয়ার কিউ প্লাস থ্রি এ স্কোয়ার আর বি হচ্ছে টু বি প্লাস থ্রি এ টু বি হোল স্কোয়ার প্লাস টু বি টু দি পাওয়ার কিউ এটাকে আমরা ডাইরেক্টলি লিখে ফেলতে পারি এখন এ টু দি পাওয়ার কিউ প্লাস সিক্স স্কোয়ার বি তিন ছয় স্কোয়ার বি প্লাস সিক্স এ বি স্কোয়ার এইট বি টু দি পাওয়ার কিউ তো এখানে দেওয়া হচ্ছে সরল কর তো এটাকে আমরা যদি ভেঙে লিখি এখান এখানে একটা ফর্মুলা পড়ে গেছে যদি ভেঙে লিখি তাহলে হচ্ছে টু এক্স প্লাস থ্রি ওয়াই মাইনাস ফোর জেড টু পাওয়ার কিউ প্লাস টু এক্স মাইনাস থ্রি ওয়াই প্লাস ফোর জেড টু পাওয়ার কিউ প্লাস টুয়েলভ এক্স এটা যদি আমি ফর্মুলায় ফেলে দিই এখন হয়ে যাবে আমাদের টু এক্স প্লাস থ্রি ওয়াই মাইনাস ফোর জেড ইন্টু টু এক্স মাইনাস থ্রি ওয়াই প্লাস ফোর জেড তো এখন এটাকে আমরা যদি এ ধরি এ আর এটাকে যদি বি ধরি তাহলে হচ্ছে এ টু দি পাওয়ার কিউ প্লাস বি টু দি পাওয়ার কিউ প্লাস টুয়েলভ এক্স ইন্টু এ টু বি তো এখন একটা জিনিস দেখো এই এ আর বি যদি যোগ করি আমরা তাহলে কি হয়ে যাচ্ছে এক্স ফোর এক্স থেকে যাবে থ্রি ওয়াই কেটে যাবে ফোর কেটে যাবে তার মানে এ প্লাস বি ইকুয়ালস টু ফোর এক্স তো এখানে আমরা লিখতে পারি এ টু দিবার কিউ প্লাস বি টু দিবার এ ফর্মুলা পেয়ে গেছে এখন এখন আমরা যদি মাল্টিপ্লাই করি এ টু দিবার কিউ প্লাস বি টু দিবার কিউ প্লাস থ্রি ইন্টু এ স্কোয়ার বি প্লাস অথবা থ্রি এ স্কোয়ার বি প্লাস থ্রি এ এ বি স্ক তাহলে হবে কি এ প্লাস বসাই দিলে আমাদের অঙ্কটা হয়ে যাবে এখানে এ এবং বি এর মান বসানোর দরকার আমরা এ প্লাস বি এর মান আমরা পেয়ে গেছি ফোর এক্স তো ফোর এক্স ডাইরেক্টলি বসাই দেয় টু দি পাওয়ার কিউ ইকুয়ালস টু নাথিং বাট সিক্সটি ফোর এক্স টু দি পাওয়ার কিউ এটা হলো আনসার তো ঠিক একইভাবে এইটাকে যদি দেখি এক্স ইকুয়ালস টু সিক্স হলে এইট এক্স টু দি পাওয়ার কিউ মাইনাস মাইনাসভেন্টি টু এক্স স্কোয়ার প্লাস টু টু হান্ড্রেড অ্যান্ড সিক্সটিন এক্স মাইনাস টু হান্ড্রেড অ্যান্ড সিক্সটিন এর মান কত এটা বের করতে হবে তো এখানে আমরা এইটাকে ভাগ করে ফেলতে পারি টু এক্স টু দি পাওয়ার কিউ মাইনাস থ্রি ইন্টু টু এক্স স্কোয়ার থ্রি ইন্টু টু এক্স স্কোয়ার ইন্টু সিক্স প্লাস থ্রি ইন্টু টু এক্স ইন্টু সিক্স স্কোয়ার মাইনাস সিক্স টু দি পাওয়ার কিউব কারণ দুইশো ষোলো হচ্ছে সিক্স টু দি পাওয়ার কিউব এখন ফর্মুলায় নিয়ে আসলে হয়ে যাবে এবং পরে এক্স এর মান বসাই দিলে আমাদের ভ্যালু পেয়ে যাবো আমরা এখানে এই অঙ্ক দেখি এক্স প্লাস ওয়াই প্লাস জেড আছে প্রমাণ করতে হবে যে এক্স টু দিওয়ার ওয়াই টু প্লাস টু থ্রি এক্স তো আমরা এটা প্রমাণ করার জন্য একটা কাজ করতে পারি এক্স প্লাস ওৱাই পক্ষে কিউবিক কৰে এক্স প্লাছ ৱাই টু দি পাৱাৰ কিউ ইকুৱেল জেড টু দি পাৱাৰ এটা ফৰ্মুলা ফলাই দিয়ে এক্স টু দি পোৱাৰ কিউ প্লাছ ৱাই টু দি পাৱাৰ প্লাছ থ্ৰী এক্স ৱাই ইন টু এক্স প্লাছ ৱাই ইজিকেল টু মাইনাৰ জেড টু দি পাৱাৰ কিউ এইখনে এক্স টু দি পাৱাৰ কিউ প্লাছ ৱাই টু দি পাৱাৰ কিউ এখানে এক্স প্লাস ওয়াই দি পাওয়ার কিউ প্লাস ওয়াই টু দি পাওয়ার কিউ প্লাস মাইনাস হয়ে যাবে মাইনাস থ্রি এক্স ওয়াই জেড ইকুয়ালস টু মাইনাস জেড টু দি পাওয়ার কিউ তো এখন যদি জেড পাশে নিয়ে আসি এক্স টু দি পাওয়ার কিউ

দ্যাট মিন্স এটা এই পাশে নিয়ে যাই টু এক্স ওয়াই ইকুয়ালস টু জিরো তো এক্স পেয়ে গেলাম জিরো তো এখন যদি আমার দরকার হচ্ছে এক্স এস কিউ প্লাস ওয়াই কিউ টু আমরা ফর্মুলা বসে দিতে পারি এক্স এক্স প্লাস ওয়াই কিউ মাইনাস থ্রি

আমরা লিখতে পারি এক্স টু দি পাওয়ার কিউ মাইনাস ওয়াই টু দি পাওয়ার কিউ মাইনাস ওয়াই ইসিক ওয়াই মাইনাস সিক্সটিন এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ার এখন যদি আমরা মান বসায় দেই তাহলে এখানে দেয়া আসে এইট

ক্যালকুলেশন করলে এটা আসবে ওয়ান জিরো ফোর এইট তার মধ্যে এই সরলটা দেখি এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এ মাইনাস বি ইন্টু স্কোয়ার প্লাস এ বি প্লাস প্লাস বি বি স্কোয়ার মাইনাস সি ইন্টু স্কোয়ার প্লাস বি সি প্লাস সি স্কোয়ার প্লাস সি মাইনাস এ সি স্কোয়ার প্লাস সি এ প্লাস এ স্কোয়ার তো এইখান থেকে আমরা এখান থেকে এ স্কোয়ার প্লাস এ বি প্লাস বি স্কোয়ার তারপরে স্কোয়ার প্লাস বি সি প্লাস সি স্কোয়ার এস সি স্কোয়ার প্লাস সি এ প্লাস স্কোয়ার তো এইখানে এই অংশটুকু দিয়ে আমরা লিখতে পারি এই অংশটুকু থেকে আমরা লিখতে পারি এ কিউ মাইনাস বি কিউ ফর্মুলা পড়ে গেছে প্লাস বি কিউ মাইনাস সি কিউ পড়ে গেছে প্লাস সি কিউ মাইনাস এ কিউ তো এখন যদি দেখি এটা কেটে যাচ্ছে এটা কেটে যাচ্ছে এটা এটা ইকুয়ালস টু জিরো হয়ে যাচ্ছে তার মানে এটা সরল করলে এটার মান হয়ে যাবে জিরো তো এই ছিল আমাদের আজকের উদাহরণ থ্যাংক ইউ ভেরি মাছ